পৃথিবীর ইতিহাস আমাদের যে শিক্ষাটা দিয়েছে, এবং আমরা অনেকেই জানি উনিশশো দশ সালের পূর্বে কেউ কখনোই দক্ষিণ মেরু কিংবা উত্তর মেরু এক্সপ্লোর করতে পারেনি। কিন্তু উনিশশো এগারো সালের চোদ্দই ডিসেম্বর রোল্ড অ্যামুন্ডসেন নামে এক নরওয়েজিয়ান এক্সপ্লোরার প্রথমবারের মতো দক্ষিণ মেরু এক্সপ্লোর করেছিল। বন্ধুরা, আজকে যে মুভির গল্পটি আপনাদের শোনাতে চলেছি সেটা পৃথিবীর ইতিহাসে সেই বিখ্যাত অভিযানের উপরে ভিত্তি করে তৈরি করা একটা মুভি, যার নাম এমনডুসেন। এই মুভিতে এমনডুসেন যেভাবে দক্ষিণ মেরু জয় করেছিলেন সেটার চিত্রায়নকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই গল্পটি এমন একজন ভ্রমণ পিপাসু মানুষকে নিয়ে তৈরি যিনি শুধুমাত্র ভ্রমণ করেই ক্ষান্ত হননি, এক্সপ্লোর করেছিলেন পৃথিবীর সেই সব অজানা অঞ্চল যেখানে উনিশশো এগারো সালের আগে কোনো মানুষের পাই পড়েনি। অবশ্যই এটা একটা সত্যি কাহিনী নির্ভর নিখাদ ইতিহাস। যারা ইতিহাস নির্ভর মুভি দেখতে চান তারা দেরি না করে এখনই এক্সপ্লেইন দেখা শুরু করুন আমার সঙ্গে। আর একই সাথে চলুন জেনে নেওয়া যাক অ্যামুন্ডসেনের অ্যাডভেঞ্চারাস জার্নির গল্প। কাহিনীর শুরুতে আমাদের একটা বিমান দেখানো হয় যেটা আর্কটিকের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। হঠাৎ করেই আর্কটিকের আবহাওয়ার পরিবর্তন ঘটতে শুরু করে, ঠান্ডা অনেক বাড়তে থাকে। কিছুক্ষণের মধ্যেই বিমানটি আচমকা বরফের সাথে সংঘর্ষে ক্র্যাশ করে। যাত্রীদের অনেকেই ইনজিওর্ড হয় এবং অনেকেই অজ্ঞান হয়ে যায়। তবে কিছুক্ষণের মধ্যে বিমানের ভেতরে থাকা মানুষদের জ্ঞান ফিরে আসতে শুরু করে। এই অ্যাক্সিডেন্টের ধাক্কা কাটিয়ে ওঠার পর বিমান থেকে বাইরে বেরিয়ে আসে সবাই। এই যাত্রীদের মধ্যে একজন বয়স্ক ব্যক্তি ছিলেন আর তার নাম ছিল এমনডুসেন। আর এটাই ছিল অ্যামুন্ডসেনের শেষ জার্নি। বন্ধুরা, এই এমনডুসেন এই অবস্থায় কিভাবে এসে পৌঁছেছিল এবং তার জীবনটা কেমন ছিল, কিভাবে তিনি প্ল্যান করেছিলেন দক্ষিণ মেরু এক্সপ্লোরেশনের, সেই কাহিনীটাই আমরা সামনে দেখতে চলেছি। তো মুভির দৃশ্যপটটা এরপরে পরিবর্তন হয়ে চলে আসে ইউরোপের দেশ নরওয়েতে। আমরা জানি এই এমনডুসেন ছিলেন একজন নরওয়েজিয়ান। অ্যামুন্ডসেনের ছোট ভাই লিনকে এবার আমরা দেখতে পাই। সে লুকিয়ে চুপি চুপি একটা বাড়িতে ঢুকছে। তাকে দেখে মনে হচ্ছিল কিছু একটা খুঁজছে লিন, কিন্তু ঠিক তখনই সেই বাড়ির ওপর তলা থেকে এক মহিলা নেমে আসে এবং তাকে পেছন থেকে আক্রমণ করে বসে। বিপদ বুঝতে পেরে লিন বাড়ির মালিককে তার পরিচয় দিতে শুরু করেন। লিন জানায় সে আসলে কোনো চোর নয়, সে অ্যামুন্ডসেনের ভাই লিন অ্যামুন্ডসেন। এই বাড়িটা ছিল রোল্ড অ্যামুন্ডসেনের এবং এই মেয়েটি মাত্র কদিন হলো এখানে এসেছিল আর তার পরিচয় ছিল বেস ম্যাগিডোস।
বেস ম্যাগিটসের সাথে বেশ কয়েক বছর যাবৎ এমনডুসেনের পরিচয় হয়েছিল এবং বেশ কিছুদিন ধরেই এমনডুসেনের কোনো খোঁজ জানতে না পেরে ম্যাগিটস এই বাড়িতে এসে পৌঁছেছিলেন। লিনের পরিচয় জানতে পেরে বেস এবার কিছুটা শান্ত হয় এবং তারপরে দুজনে একটা জায়গায় গিয়ে বসে। লিন এবং বেস এরপরে আলাপ শুরু করে। তাদের আলাপ থেকে আমরা জানতে পারি রোল্ড এমনডুসেন তার জীবনের শেষ জার্নিতে বেরিয়েছেন, কিন্তু অনেক দিন হয়ে গেলেও এমনডুসেন এখনও বাড়িতে ফিরে আসেননি। যেহেতু এই অভিযাত্রীর বয়স অনেক বেশি হয়ে গিয়েছিল, তাই অনেকেই ধরে নিয়েছিল যে সে হয়তো মারা গিয়েছে এবং আর কখনোই বাড়িতে ফিরবে না। কথাবার্তার এক পর্যায়ে লিন বেসের কাছে কিছু স্মৃতিচারণ করতে শুরু করে, অবশ্যই তার নিজের এবং তার ভাইয়ের সম্পর্কে, এবং এখান থেকেই মুভির বলতে গেলে মূল কাহিনীটা শুরু হয়। দৃশ্যপটটা এরপরে পরিবর্তিত হয়ে চলে আসে বেশ কয়েক বছর পেছনে। এমনডুসেন এবং লিন যখন অনেক ছোট ছিল তখন একদিন তাদের বাবা দুজনকে একটা গল্প শোনায়। রোল্ড এবং লিনের বাবা ছিলেন এক জাহাজের ক্যাপ্টেন। সে যে গল্পটা শুরু করেছিল সেটা ছিল তার নিজের জাহাজের একটা জার্নির ঘটনা। সেদিন প্রথমবারের মতো এমনডুসেন ব্রাদার্স তার বাবার মুখে নর্থ পোল এবং সাউথ পোলের বিষয়ে জানতে পারে। সেই সাথে তারা জানতে পেরেছিল উত্তর এবং দক্ষিণ মেরুর পরিবেশ সম্পর্কে। সেদিন তাদের বাবা বলেছিলেন পৃথিবীর উত্তর এবং দক্ষিণ গোলার্ধের এই অঞ্চল দুটো এমন দুর্গম জায়গায় অবস্থিত যেখানে এখন পর্যন্ত কোনো মানুষের পা পড়েনি। এরপর তিনি তাদের নর্থ পোল এবং সাউথ পোল সম্পর্কে আরও অনেক অজানা তথ্য বলতে শুরু করেন। বাবার বলা কথাগুলো এমনডুসেন খুব এনজয় করছিল সেদিন। তারপর থেকে তার মনের মধ্যে নর্থ পোল এবং সাউথ পোলের গল্প এমনভাবে ঢুকে গিয়েছিল যে সেদিন রাত জেগে শুধু এর উপরে লেখা বইগুলোই তিনি পড়তে শুরু করেছিলেন। এছাড়াও বিভিন্ন এক্সপ্লোরার যারা পৃথিবীর বিভিন্ন অঞ্চল চষে বেরিয়েছেন তাদের কাহিনী পড়তে শুরু করেছিলেন এমনডুসেন। সেই সাথে সময়ের সাথে সাথে নিজেকে বিভিন্ন খারাপ পরিস্থিতির জন্য একটু একটু করে প্রস্তুত করছিলেন তিনি। এমনডুসেন জানত এই মেরু অঞ্চলে টিকে থাকতে হলে কী ধরনের ঠান্ডা সহ্য করতে হয়, ফলে মাঝে মাঝেই বরফ পানিতে দীর্ঘক্ষণ থাকার প্র্যাকটিস শুরু করেছিল সেই ছোট্ট এমনডুসেন। এভাবেই এমনডুসেন নিজের মধ্যে একজন এক্সপ্লোরারকে ধারণ করতে শুরু করেছিলেন। এরকমই একদিন একজন এক্সপ্লোরার গ্রিনল্যান্ড ক্রস করে বিজয়ী হয়ে নরওয়েতে ফিরে আসেন। লিন এবং এমনডুসেন তার সেই সফলতা নিজের চোখে মুগ্ধ হয়ে দেখেছিল সেদিন। এই ঘটনাটা এমনডুসেনকে মারাত্মকভাবেই ইন্সপায়ার করেছিল একজন অভিযাত্রী হওয়ার ক্ষেত্রে। আর একই সাথে এমনডুসেনের মনে একজন এক্সপ্লোরার হওয়ার তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয়।
এর কিছুদিন পরের ঘটনা, একদিন দুই ভাইয়ের কাছে খবর আসে তাদের বাবা যে জাহাজের ক্যাপ্টেন ছিল সেটা ডুবে গিয়েছে, কিন্তু তার বাবার লাশ অন্য ক্রুরা কোথাও খুঁজে পায়নি। বাবার মৃত্যুতে ভীষণ ভেঙে পড়েন লিন এবং রোল্ড অ্যামুন্ডসেন। তার ঠিক কয়েক মাস পরেই তাদের মা ভীষণ অসুস্থ হয়ে পড়েন এবং বাবার মতো তাদের মাও তাদের ছেড়ে পৃথিবী থেকে বিদায় নেন। এ ধরনের মানসিক আঘাত সত্ত্বেও তখনও অ্যামুন্ডসেন একজন এক্সপ্লোরার হওয়ার স্বপ্ন দেখে যাচ্ছিল। আরেকটু বড় হওয়ার পর তারা দুই ভাই একদিন নরওয়ের এক তুষারাবৃত অঞ্চলে গিয়ে পৌঁছায়। এসব অঞ্চলে নিয়মিতই ভয়ঙ্কর রকমের তুষারঝড় হতো, কিন্তু এটা জানা সত্ত্বেও সেদিন লিন এবং রোল্ড ইচ্ছাকৃতভাবেই সেখানে একটা জায়গায় রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু হঠাৎ একসময় তারা একজন আরেকজনের থেকে আলাদা হয়ে যায়। আসলে ঘটনাটা হয়েছিল, বরফের রাস্তায় হাঁটতে হাঁটতে অ্যামুন্ডসেন ভীষণ ক্লান্ত হয়ে বসে পড়েছিল এবং তার চোখ দুটো ক্লান্তিতে লেগে এসেছিল। বেশ খানিকটা সময় পর যখন সে চোখ খোলে তখন সে দেখতে পায় বরফের নিচে চাপা পড়ে গিয়েছে সে, কিন্তু সে সেই অবস্থায় উঠতে পারছিল না। অন্যদিকে একমাত্র ভাইকে আশেপাশে কোথাও না দেখে লিন ভীষণ চিন্তায় পড়ে যায়। হঠাৎ একটা জায়গায় উঁচু কিছু দেখে সে থমকে দাঁড়ায়। তাই লিন দ্রুত সেখানকার বরফ খুঁড়তে শুরু করে। কিছু বরফ সরানোর পর সে তার ভাই অ্যামুন্ডসেনের হাসিমাখা মুখখানা দেখতে পায়। এটা দেখে লিনও হেসে ওঠে। আসলে অ্যামুন্ডসেন যেহেতু বরফের মধ্যে থাকার প্র্যাকটিস করত, মূলত সে কারণেই সে টিকে থাকতে পেরেছিল। স্মৃতিচারণ করতে করতে লিন এবার একটু থামে। তারপর সে আবার বেসের কাছে কয়েক বছর আগের একটা ঘটনা বলতে শুরু করে। লিন বলে তার ভাই নিজেকে যতটা স্ট্রং মনে করত সে ঠিক আসলে ততটা স্ট্রং কখনোই ছিল না। সেই ঘটনার কয়েক বছর পার হয়ে যায়। ইতিমধ্যে অ্যামুন্ডসেন নর্থের বেশ কিছু অঞ্চলে এক্সপ্লোর শেষ করেছিলেন। এরকমই একদিন অ্যামুন্ডসেন নর্থ ওয়েস্টে যাওয়ার একটা রাস্তা খুঁজে পান, যে পথ দিয়ে তারা দুই ভাই শেষ পর্যন্ত একদিন ইংল্যান্ডে এসে পৌঁছায়। সেখানে একদিন ব্রিটিশ কাউন্সিলের সামনে অ্যামুন্ডসেনের একটা বক্তৃতা দেওয়ার সুযোগ হয়। সেদিন উপস্থিত সকলকে অ্যামুন্ডসেন তার নর্থ ওয়েস্ট প্যাসেজে তার জার্নি সম্পর্কে অনেক কথা বলেছিলেন। তিনি বলেছিলেন তার জার্নি থেকে সে অনেক কিছু শিখেছে, কারণ নর্থের সেসব অঞ্চলে সে এমন কিছু উপজাতির বসবাস দেখেছিল যাদের কখনোই তাদের উপজাতির বাইরে বাকি বিশ্ব সম্পর্কে কোনো ধারণাই ছিল না। তারা তাকে শিখিয়েছিল আর্কটিকের মতো ঠান্ডা পরিবেশে কিভাবে টিকে থাকতে হয়। সেখানে চলার সময় তারা সবাই খুব ধীরে ধীরে হাঁটত যাতে তারা পিছলে পড়ে না যায়। এইসব অঞ্চলে সবসময় সবার মৃত্যুর ঝুঁকি থাকত, তবুও তারা তাদের জার্নিটাকে ভীষণ এনজয় করত।
এমনডুসেনের এই কথাগুলোকে সেদিন সেখানে উপস্থিত ব্রিটিশ কাউন্সিল একেবারেই সিরিয়াসলি নেয়নি। তারা বুঝতে পেরেছিল এমনডুসেন একজন ভালো মানের এক্সপ্লোরার, কিন্তু একজন নরওয়েজিয়ানকে এই ব্রিটিশরা কোনো কৃতিত্বই দিতে চায়নি। তাই তারা প্রশংসা না করে তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে শুরু করেন। মিটিং শেষ করে Amundsen British explorer Robert Falcon Scott নামে এক অভিযাত্রীর সাথে পরিচিত হন। তাদের কনভারসেশন থেকে এমনডুসেন জানতে পারেন শীঘ্রই স্কট দক্ষিণ মেরু এক্সপ্লোরেশনের জন্য রওনা হবেন। যদি সে সফল হয় তাহলে সে পৃথিবীর শেষ এক্সপ্লোরার হিসেবে পরিচিতি পাবে, যার হাত ধরে দক্ষিণ মেরুতে মানুষের পা প্রথমবারের মতো পড়েছিল। ছোটবেলা থেকেই স্কটের স্বপ্ন ছিল সে একজন পোলস এক্সপ্লোরার হবে। সেদিন স্কটের কথাগুলো এমনডুসেনের মধ্যে একটা নতুন ভাবনা তৈরি করে। সেভাবে যেহেতু স্কট সাউথে যাচ্ছে, তাহলে তাদেরও এবার নর্থ পোলে যাওয়ার চেষ্টা করা উচিত। এমনডুসেন স্কটের পোল ডিসকভারের ব্যাপারে তার ভাই লিনের সাথে কথা বলেন। সে বলে স্কট বিগত চার বছর ধরে সাউথ পোলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সে সেখানকার আবহাওয়া নিয়ে অনেক পড়াশোনা করেছে। আলোচনা শেষ করে সেদিন এমনডুসেন এবং লিন দুই ভাই মিলে একটা সিদ্ধান্ত নেয়। তারা ব্রিটিশদেরকে না জানিয়েই নর্থ পোল এক্সপ্লোর করার চেষ্টা করবে। এরপর থেকে তারা সেভাবেই তাদের প্রস্তুতি নিতে থাকে এবং এটাও খেয়াল রাখে যাতে ব্রিটিশরা কোনো কিছু বুঝতে না পারে। তবে তাদের এই সিদ্ধান্তের ব্যাপারে শুধুমাত্র দেশের অ্যাম্বাসেডার জানত, কারণ অ্যাম্বাসেডার তাদের কোর্সের ফি স্পন্সর করেছিল। কিন্তু তার জন্য তাদের কয়েকটা থিওরির সঠিক প্রমাণ করার জন্য নর্থ পোলে যেতে হবে। অর্থাৎ এটা এমন একটা শর্ত ছিল যার মাধ্যমে বোঝা যাচ্ছিল এটা একটা স্যাক্রিফাইস এক্সপ্লোরেশন হতে যাচ্ছে। কিন্তু তারপরেও তারা রাজি হয়। নর্থ পোলের উদ্দেশ্যে যাত্রা করার আগে লিন এবং এমনডুসেন একটা টিম তৈরি করার চেষ্টা করে। তারা ফ্রেডরিক নামের এক ব্যক্তিকে একদিন খুঁজে বের করে। তবে ফ্রেডরিক মাঝে মাঝেই একটা দাবি করত। সে বলে বেড়াতো ইতিমধ্যে নর্থ পোলে গিয়েছে সে। যদিও তার কাছে এই ভ্রমণের বিষয়ে কোনো প্রমাণ ছিল না, তবু তার এ ধরনের প্রচারণার কারণে সব জায়গায় সে অনেক গুরুত্ব পাচ্ছিল। আর এই বিষয়টা ধীরে ধীরে এমনডুসেনের মধ্যে একটা নেতিবাচক প্রভাব তৈরি করে। এর মধ্যে একদিন একটা খবর শুনে এমনডুসেনের মনটা খারাপও হয়ে যায়। তাদের নর্থ পোল এক্সপ্লোরেশনের যাত্রা বাতিল করতে হয়। কিন্তু এই ঘটনার পরেও এক্সপ্লোরেশনের চিন্তা বাদ দেওয়ার মতো মানুষ ছিলেন না এমনডুসেন। সেদিন সন্ধ্যায় তার মাথায় একটা বুদ্ধি আসে। সে ঠিক করে যেহেতু উত্তর মেরুর দিকে যাওয়া এখন আর সম্ভব হচ্ছে না, তাই সে দক্ষিণ মেরুর দিকে রওনা হবে। যদিও তাকে দক্ষিণ মেরুতে যাওয়ার জন্য অ্যাম্বাসেডর থেকে অনুমতি দেওয়া হবে না, তাই সে অ্যাম্বাসেডরকে লুকিয়েই দক্ষিণ মেরু এক্সপ্লোর করার সিদ্ধান্ত নিয়ে নেয়। এমনডুসেনের সাথে তার ভাই লিনও ছিল। উত্তর মেরু এক্সপ্লোরে যাদের যাওয়ার কথা ছিল তাদের নিয়েই একটা টিম গঠন করা হয়। সব প্রস্তুতি শেষ করে একদিন তারা একটা জাহাজে প্রয়োজনীয় জিনিস তুলে নেয়।
যাত্রা শুরুর দিন এমনডুসেন অ্যাম্বাসেডারের জন্য একটা চিঠি লিখে রেখে যায়, যে চিঠিতে লেখা ছিল তারা দক্ষিণ মেরুর দিকে যাওয়ার জন্য রওনা দিয়েছে। কিন্তু এই খবরটি অ্যাম্বাসেডারের হাত ধরে একসময় ব্রিটিশ এক্সপ্লোরার স্কটের কাছে গিয়ে পৌঁছায়। তখন এক্সপ্লোরার স্কট বিষয়টাকে খুব একটা ভালোভাবে নেন না। সে সবার উদ্দেশ্যে একটা কথা বলেন, এখন আর এটা এক্সপিডিশন নয়, এটা তার এবং অ্যামুন্ডসেনের মধ্যে একটা কম্পিটিশন হয়ে দাঁড়িয়েছে। এরপর কয়েক মাসের দীর্ঘ একটা যাত্রার পর এমনডুসেন এবং তার টিম পৌঁছে যায় বরফের দেশ অ্যান্টার্কটিকায়। এটা ছিল পৃথিবীর সবচেয়ে ঠান্ডা এবং শুষ্ক স্থান। হঠাৎ উঠে আসা প্রচণ্ড তুষারঝড় এবং খটখটে শুকনো বরফের মরুভূমি সর্বত্র বিরাজমান ছিল। সেখানকার একটা জায়গায় এমনডুসেন তাদের ঘাঁটি তৈরি করে নেয়। উনিশশো এগারো সালের আট সেপ্টেম্বর এমনডুসেনের গ্রুপের কয়েকজন মানুষ প্রথমবারের মতো সাউথ পোলের সেন্টারে পৌঁছানোর চেষ্টা করেছিল, কিন্তু ভয়ঙ্কর তুষার ঝড়ের কারণে তারা সামনে এগোতে পারেনি। এই পরিস্থিতির মধ্যে তাদের মধ্যে প্রচণ্ড ভয় দেখা দেয়। অনেকেই ভেবেছিল তারা হয়তো একে অপরের থেকে আলাদা হয়ে যাবে। পরিস্থিতি খারাপ দেখে এমনডুসেন তার সঙ্গীদের বলে তাদেরকে একাই তাঁবুতে ফিরে যাওয়ার রাস্তা খুঁজে পেতে হবে। শেষ পর্যন্ত সবাই ক্যাম্পে ফিরে আসতে পেরেছিল, শুধুমাত্র সেই জনসন ছাড়া। কিন্তু অনেক কষ্টে ফিরে আসতে পেরেছিল জনসন। ক্যাম্পে ফিরে জনসন অ্যামুন্ডসেনের উপরে এমন রাগারাগি করতে শুরু করেন যে সবাই একেবারে থ বনে যায়। জনসনের একটা যুক্তি ছিল। সে অ্যামুন্ডসেনকে বলেছিল, তোমার এটা কোনো এক্সপিডিশন নয়, এটা শুধু তোমার ইচ্ছা পূরণের মিশন। তুমি তোমার ক্রুদের বিষয়ে একেবারে ভাবোই না, তুমি শুধু স্কটের আগে সেখানে পৌঁছাতে চাও। কিন্তু জনসনের এসব কথা শোনার পরেও এমনডুসেন তার উপরে সেদিন কোনো রাগ করেননি। পরের দিন এমনডুসেন জনসনকে কাছাকাছি কোনো একটা এরিয়ার ম্যাপ তৈরি করতে বলেন। এরপর অক্টোবর মাসের বিশ তারিখে তারা আবার সাউথ পোলের সেন্টারের উদ্দেশ্যে রওনা দেয়। ইতিমধ্যে ওয়েদারও কিছুটা পরিবর্তন হয়েছিল, ফলে তাদের পথ চলাটা আগের থেকে অনেক সহজ হয়ে গিয়েছিল। বিভিন্ন জায়গায় ছোট ছোট ক্যাম্প স্থাপন করে দিনের পর দিন তারা অতিবাহিত করত। তবে এখানকার আবহাওয়া ছিল আনপ্রেডিক্টেবল। দিন যত গড়াচ্ছিল ততই আবহাওয়া পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছিল, আর এর ফলে তাদের জার্নিটা হয়ে উঠছিল আরও কঠিন থেকে কঠিনতর। তবে এর মধ্যে নানা রকম দুর্ঘটনা ঘটছিল সমানতালে। একদিন প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়ে তাদের মধ্যে একজন যখন বরফের পাহাড় ভেদ করে খাদে পড়ে যাওয়ার উপক্রম হয়, তখন কুকুরের স্লেজ থাকায় তাকে শেষ পর্যন্ত উদ্ধার করতে সক্ষম হয় ওরা। আসলে নরওয়েতে থাকতে এই কুকুরের স্লেজটার বিষয়টা অ্যামুন্ডসেনের মাথায় ছিল না, কিন্তু স্কটের সাথে দেখা হওয়ার পর যখন ব্রিটিশদের অভিযান নিয়ে গবেষণা করতে শুরু করেন তিনি, তখনই প্রথমবারের মতো জানতে পারেন এই এই স্লেজ টানা কুকুরদের বিষয়ে। আর সেই ধারণা থেকেই তিনি বেশ কিছু কুকুর এবং একটা স্লেজকে সাথে করে নিয়ে এসেছিলেন। যাই হোক, ইতিমধ্যে অ্যান্টার্কটিকায় তাদের চল্লিশ দিন অতিক্রম হয়ে গিয়েছিল।
এই চল্লিশতম দিনে এমনডুসেন তাদের সামনে একটা মাউন্টেন রেঞ্জ দেখতে পায়। সেক্সট্যান্ট দিয়ে জায়গাটা জরিপ করে তিনি বুঝতে পারেন তারা তাদের লক্ষ্যের খুব কাছে এসে পড়েছে। এমনডুসেন এবার সেই মাউন্টেন রেঞ্জের বড় বড় চূড়াগুলোর নাম দেন তার টিমের এক একজনের নামে। এই কয়েক মাসের দীর্ঘ যাত্রায় তাদের কাছে থাকা পর্যাপ্ত খাবারও ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছিল। তাই খাবার সংগ্রহের জন্য তারা একদিন তাদের একটা কুকুরকে মেরে আহারের কাজটা সেরে নেয়। সেদিন একটু বিশ্রাম নিয়ে তারা আবার তাদের যাত্রা শুরু করে। অবশেষে অ্যান্টার্কটিকায় আসার পঁয়তাল্লিশ দিনের মাথায় শেষ পর্যন্ত তারা দক্ষিণ মেরুর সেন্টারে গিয়ে পৌঁছায়। এটা ছিল এমনডুসেন এবং তার টিমের জন্য একটা অবিস্মরণীয় মুহূর্ত। সাউথ পোল এক্সপ্লোর করার আনন্দে সবাই সেদিন একসাথে সেলিব্রেট করতে শুরু করেন। ফাইনালি এমনডুসেন তার স্বপ্ন পূরণ করতে পেরেছিলেন। সেখানে এবার নরওয়ের পতাকাটা উড়িয়ে দেওয়া হয়। উনিশশো এগারো সালের চোদ্দই ডিসেম্বর এমনডুসেন এবং তার টিম প্রথম মানুষ হিসেবে অ্যান্টার্কটিকার সেন্টারে গিয়ে পৌঁছেছিল। এরপর এমনডুসেন স্কটের জন্য সেই কেন্দ্রে একটা চিঠি লিখে রেখে যায়। সেখানে বলা ছিল স্কট যদি এখানে এসে পৌঁছাতে পারে তবে সে যেন এই চিঠিটা নিয়ে নরওয়ের রাজাকে দিয়ে দেয়। এটা করার কারণ ছিল এমনডুসেন জানত খুব শীঘ্রই স্কট এখানে এসে পৌঁছাবে এবং ফিরে যাওয়ার একটা শর্টকাট রাস্তা সম্পর্কে সে জানে। ফলে সে ধারণা করেছিল তার আগেই স্কট হয়তো ইংল্যান্ডে পৌঁছে যাবে। তার ধারণা মতো হয়েছিল সেটাই। অন্যদিকে তার ভাই কিছুদিনের মধ্যেই এমনডুসেনের চিঠিটা পায়, যে চিঠিতে এমনডুসেন তার এক্সপিডিশন কমপ্লিট করেছে বলে লিখেছিল। এটা ছিল পুরো নরওয়েজিয়ানবাসীদের জন্য প্রচণ্ড আবেগঘন এবং খুশির একটা মুহূর্ত। এর কয়েক মাস পর স্কট নর্থ পোলে চলে আসে, কিন্তু সে দেখতে পায় তার আসার আগেই এখানে কেউ একজন নিজের নাম প্রতিষ্ঠা করে গিয়েছে। এরপর যখন স্কট এবং তার টিম ফিরে আসছিল তখন তাদেরকে অনেক খারাপ আবহাওয়ার মধ্যে দিয়ে যেতে হয়েছিল। এই ফিরে আসার জার্নিতে স্কটের সঙ্গীরা একে একে সবাই মারা যায়। এদিকে অ্যান্টার্কটিকা থেকে ফিরে আসার পর এমনডুসেনকে ইংল্যান্ডে ডাকা হয়, কিন্তু সেখানে তার কৃতিত্বকে স্বীকার করার পরিবর্তে তাকে এক প্রকার অপমান করা হয় এবং একই সাথে স্কটকে ব্রিটিশ হিরো হিসেবে আখ্যায়িত করা হয়। মোটামুটি মন খারাপের একটা পরিস্থিতি নিয়েই নরওয়েতে ফিরে আসেন এমনডুসেন। এরপর একদিন একটা পার্টিতে এমনডুসেনের ব্যানার নামে এক মহিলার সাথে দেখা হয়, কিন্তু এই মহিলা ছিল আর একজনের ওয়াইফ। কিন্তু সেটা জেনেও এমনডুসেন তার প্রতি দুর্বল হয়ে পড়ে, কারণ সে বিবাহিত মহিলাদেরকে পছন্দ করত। সবাই সেই পার্টিতে সেদিন এমনডুসেনের বিজয় সেলিব্রেট করছিল। এমনডুসেন সেদিন তাদের বলেছিল তার জার্নি এখনও শেষ হয়নি, এখন সে নর্থ পোলের দিকে যাবে। এটা মূলত তার জন্য পাঁচ বছরের একটা পরিকল্পনা হবে, আর তার এই এক্সপ্লোরেশন যদি সফল হয় তাহলে পুরো নরওয়ে জাতিকে সারা পৃথিবীর সামনে গর্বিত জাতিতে পরিণত করতে পারবে সে। তার এই ঘোষণায় সবাই সেদিন ভীষণ খুশি হয়েছিল, কিন্তু বেস এটা নিয়ে খুশি ছিল না। সে চাচ্ছিল এমনডুসেন তার সঙ্গে থাকুক।
কিন্তু এমনডুসেন তাকে আশ্বস্ত করে যে সে দ্রুত ফিরে আসবে এবং তারপর তারা একসাথে থাকবে। এর কয়েক বছর পর এমনডুসেন এবং তার সাথীরা মিলে একটা জাহাজ তৈরি করে নর্থ পোল এক্সপ্লোরেশনের জন্য। তারা এই জাহাজটার নাম দেয় মাউন্ট। তাদের উদ্দেশ্য ছিল পানির প্রবাহ নিয়ে স্টাডি করা, কিন্তু এই এক্সপিডিশন অনেক রিস্কি ছিল তাদের জন্য। রওনা হওয়ার পর তারা কিছুদিনের মধ্যেই বরফে আটকা পড়ে যায়। তারা যখন জাহাজে অবস্থান করছিল তখন তাদের কাছে সাহায্য চাইতে একদিন কাছের একটা এরিয়ার কিছু উপজাতি মানুষ এসে পৌঁছায়। তারা তাদের সাথে একটা অসুস্থ মেয়েকে নিয়ে এসেছিল। সেদিন এমনডুসেন এবং তার সাথীরা তাদেরকে আন্তরিকভাবে সাহায্য করে। চিকিৎসার কারণে ধীরে ধীরে মেয়েটা সুস্থ হয়ে যায়। এরপর এমনডুসেনের সাথে তাদের সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়। এমনডুসেন সেই মেয়েটিকে নিজের মেয়ের মতোই দেখত। এরপর থেকে তারাও এমনডুসেনের সাথে জাহাজেই থাকতে শুরু করে। দিনের পর দিন জাহাজে আটকে থাকার কারণে এমনডুসেন বুঝতে পারছিল এই অবস্থায় তার সামনে এগোনো একেবারেই সম্ভব নয়। তাই সে একদিন জাহাজ সেখানে ফেলে রেখেই ফিরে আসে। নরওয়েতে ফিরে এমনডুসেন একটা নতুন পরিকল্পনা তৈরি করে। তার পরিকল্পনা ছিল সে নর্থ পোলে এবার বিমানে করে যাবে, যেটা এর আগে কেউ কখনোই করেনি। এমনডুসেন জাহাজ ছেড়ে দিয়ে বরফের দেশে তারপর সাতটা বছর কাটিয়ে দেয়। শেষের দিকে সে অনেকটা দেউলিয়া হয়ে গিয়েছিল। তার সাথীরাও ততদিনে একে একে মারা গিয়েছিল। এমনডুসেন এর মধ্যে অনেকটা স্বার্থপর হয়ে গিয়েছিল। সে একদিন বিমান কেনার জন্য তার ভাইয়ের কাছে একদিন টাকা চাইতে যায়, কিন্তু এবার তার ভাই তাকে সাহায্য করতে পারবে না বলে নিষেধ করে দেয়। আসলে এমনডুসেন অনেকটাই বদলে গিয়েছিল। সে এখন এক্সপিডিশনকে অনেকটা গেম ভাবতে শুরু করেছিল। কিন্তু ভাইয়ের কাছে বিমুখ হওয়ার পরেও হাল ছেড়ে না দিয়ে এমনডুসেন টাকা জোগাড় ঠিকই করে ফেলে এবং আর একটা বিমানের ব্যবস্থাও করে ফেলে সে তার নেক্সট এক্সপ্লোরেশনের জন্য। এরপর এমনডুসেন তখনও তার কিছু বেঁচে থাকা সাথীদের নিয়ে উত্তর মেরুর দিকে একদিন যাত্রা শুরু করে, কিন্তু প্রচণ্ড ঠান্ডার কারণে তাদের বিমানটি ক্র্যাশ করে। এই খবর যখন নরওয়েতে এসে পৌঁছায় তখন মানুষ ভেবেছিল সে হয়তো মারা গিয়েছে, কিন্তু এই প্রচণ্ড জেদি অভিযাত্রী বিমানটিকে ঠিকই মেরামত করে আবার ফিরে আসেন। বেজ এবং লিওন এমনডুসেনের বেঁচে থাকার খবরটাও জানতে পেরেছিল। তাই একদিন তারা এমনডুসেনের সাথে দেখা করতে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু এমনডুসেন তাদের সাথে দেখা করবে না বলে জানিয়ে দেয়। আসলে সে ভাইয়ের কাছ থেকে বিমুখ হয়ে তাকে সে প্রত্যাখ্যান করেছিল। আর এর মাঝে পেরিয়ে যায় আরও বেশ কয়েকটা বছর। দেখা যায় এমনডুসেন এখন অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে। সে একটা বই লিখেছে যেখানে সে তার ভাইয়ের ব্যাপারে কিছুই বলেনি, আর অ্যাম্বাসেডরের ব্যাপারেও সে সব কথাগুলো গোপন রেখেছিল। আসলে এর মাধ্যমে সে সব ক্রেডিট নিজেকেই দিতে চাইছিল।
উনিশশো আঠারো সালে এমনডুসেন তার সাথীদের নিয়ে অ্যান্টার্কটিকায় একটা গ্রুপকে রেস্কিউ করতে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত বরফের সাথে ধাক্কা লেগে তাদের বিমানটি সেখানেই বিধ্বস্ত হয়। যে অ্যান্টার্কটিকা সে আবিষ্কার করেছিল সেখানেই চিরতরে হারিয়ে যায় এই সাউথ পোল এক্সপ্লোরার এমনডুসেন। আর মুভিটি এখানেই শেষ হয়। বন্ধুরা, এই ছিল মুভিতে দেখানো এমনডুসেনের গল্প। আশা করি ভালো লেগেছে। তবে সাথে সাথে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখছি, মূল ইতিহাস এবং মুভির গল্প কখনোই এক হয় না, কিছু ফাঁক ফোকর থাকেই, আর সেটাকে মেনে নিয়েই আমাদের মুভিটা দেখতে বসতে হয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ফিরছি অন্য কোনো একদিন। Take care.